শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী আছে এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর তসবি পাঠ করে না শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না বলা হচ্ছে সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ অত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলা বলবে উমর রাজি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই বলে ইম্বাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জিদায়ারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশের টকশো সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপর যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরান ঘরে আসে আমরা তেলোয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফান আল্লাহ কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাবাদ পড়ি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহকে আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা মিক্সিং

হিজরত ইলা দুনিয়া ইউসিবু হা আউ ইমরাতিন কি ইয়াতাজাওয়াজু হা ফা ইলা মা হাজার ইলাই এরকম ছোট ছোট আপনি আমাকে 20 টা হাদিস শুনান যারা 20 বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দাঁড়ান দেখি সাহস আছে তো এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে কি আছে এই মাপে কম দেওয়া তো আসেই পণ্যের সম্পদ আত্মসাত আসেই পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সেই পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের গ্রাম গ্রাম বাংলা বলি না আমরা বাংলায় একাধিক সুদি সুদি এনজিও আছে সবাই কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম লিখাচ্ছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে কেননা আল্লাহকে এই এই কিতাবের মধ্যেই বলেছেন সোলা বা শেষের দিকে আছে যে ইয়া আল্লাহ দিন আয়া মানে হে মুমিনগন ইত্যাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া জারুম বাকি আমিনা রিবা সুদ ছেড়ে দাও ইনকুম চু যদি মুমিন হয়ে থাকো ওয়াইল্ড এম্পচার ফ সুদ যদি না ছাড়ো ফায়ানু বিহার ওয়ে মিন আল্লাহ হিউ আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো আর বুঝলেন আর বুঝলেন আল্লাহবাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার মুহাম্মদ রসুল বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানিতে পারবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সালাম সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাপাক বললেন যে সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চোপ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এ তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয় ও হতেও তো পারে ইতিহাসে হয় না এমন তারপরে কারো হয়তো স্বার্থ দুনিয়া বিস্বার্থ আছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় বুঝলাম পাকের সামনে আপনি এখন কি বুঝতে দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝতে দিবে দিতে হবে কিনা জবাবটা আজ হোক আর কাল হোক দিতে হবে না। পরকালে যেতে হবে তো নাকি তো তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় হয় চূড়ান্ত গন্তব্য তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদলের যুদ্ধে কি আবু আবুজাহ পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে ইয়ার মুখে এই শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্যে শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা কথা বলতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না